তো গাইজ, আমি আপনাদের এখন যে প্রসেসটি দেখাবো, আপনারা কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনারা অফলাইন ভিডিও কি টিকটকে কিন্তু আপনার কিন্তু এমবি ছাড়া, কোনো ওয়াইফাই ছাড়া কিন্তু আপনারা কিন্তু টিকটকে কিন্তু অলরেডি ভিডিওটা কিন্তু যে কোনো জায়গায় যে প্রসেসিংয়ে আপনারা কিন্তু ভিডিওটি দেখতে পারেন এবং কীভাবে ভিডিওটি দেখবেন আমি সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইজ, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। তো গাইজ, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আমরা ডাইরেক্টলি আমরা টিকটকের ভিতর প্রবেশ করব। টিক টিকটকে আসার পর দেখবেন আপনাদের প্রোফাইল আইকন, আপনারা যেখান থেকে আপনাদের প্রোফাইলটা চেক করেন আপনারা সেই প্রোফাইল আইকনে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন উপরে দেখেন থ্রি ডট অপশন, আপনি এই থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন সেটিং এবং গোপনীয়তা, আমার বাংলা তাই আমার বাংলাতে পড়তে হচ্ছে। তো আমরা নিচে একটু স্ক্রল করে চলে যাব। দেখেন এখানে দেখেন এক কি রয়েছে অফলাইন ভিডিও। তো আমরা এই অফলাইন ভিডিওর উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাকে তারা বলতেছে যে আপনি কয়টি ভিডিও ডাউনলোড করতে চান, পঞ্চাশটি, একশোটি, দেড়শোটি, দুশোটি। দেখেন এখানে কি রয়েছে, অফলাইন অফলাইনে দেখতে ভিডিও ডাউনলোড করুন, পরেরবার যখন ওয়াইফাই এবং সংযুক্ত হবেন তখন তার নতুন কন্টেন্টের সাথে রিফ্রেশ হবে। তো গাইস, আপনারা কয়টি ভিডিও ডাউনলোড করেন, তো এটা আপনাদের মন ইচ্ছা। তো গাইস, আমি পঞ্চাশটি, একশোটি, তো গাইস আমি একশোটি ভিডিওটি ডাউনলোড করব। দেখেন দেওয়ার পর আপনারা এই এভাবে কিন্তু করলে কিন্তু হয়ে যাবে। তারপর কি করবেন, এখানে দেখেন ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে কি হচ্ছে, ডাউনলোড করা হচ্ছে। তো গাইস, আমি যদি এখন যদি ব্যাগ থেকে বের হয়ে যদি আমি যদি ডাটা ছাড়া যদি এখন টিকটকে ঢুকি, দেখেন কিন্তু কোনো ডাটা ওয়াইফাই কিন্তু কানেকশন নেই। দেখেন ওয়াইফাই চালু কিন্তু কোনো কানেকশন নেই। দেখেন ডাটা অফ, ওয়াইফাই অফ। তো গাইস, আমরা টিকটকের ভিতরে এখন চলে যাব। টিকটকে আসার পর একটু ওয়েট করেন। তো গাইস, আমরা যে ভিডিওগুলো ডাউনলোড করলাম আমরা সেই ভিডিও দেখার জন্য আবার আমরা প্রোফাইল অপশন একটি ক্লিক করে দেবো। একটু ওয়েট করেন। ক্লিক করার পর আবার থ্রি ডট লাইনে থ্রি ডট লাইনে একটি ক্লিক করে দেবো। দেওয়ার পর আবার সেটিংয়ে আসার পর আসার পর দেখেন এখানে অফলাইন ভিডিও, তো আমরা এখানে একটি ক্লিক করে দেবো। দেখেন এখানে কিন্তু আমার কোনো ডাটা ওয়াইফাই কিন্তু কানেকশন নেই। দেখেন আমরা কিন্তু ভিডিওগুলো কিন্তু দেখতে পাচ্ছি।
এটাই হলো সে আইডি যে সাত দিনে একশো মিলিয়ন।
দেখেন আমরা কিন্তু এখানে একশোটি ভিডিও কিন্তু দেখতে পাবো অলরেডি। দেখেন আমরা কিন্তু এটি কিন্তু ডাটা কানেকশন ছাড়াই কিন্তু ভিডিওটি দেখতে পারতেছি। দেখেন কোনো ডাটা কানেকশন, কোনো ওয়াইফাই কিন্তু আমার মোবাইলে কিন্তু অলরেডি নাই, তার মধ্যেও কিন্তু আমরা কিন্তু এই ভিডিওগুলো কিন্তু দেখতে পারতাছি। তো গাইস, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যারা যারা ভিডিওটি বুঝতে পারছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।